এই বাড়ন্ত যখন হয়েছিল তো কিছুদিনের মধ্যেই বাড়ন্তর ঠোঁটটা, ওপরের ঠোঁটটা ভেঙে গেছিলো। তো ওকে খেতে পারতো না বলে আমি আর আমার ছেলে দুজন মিলে ওর একটা ঠোঁট হাঁ করে করে একটা একটা করে মুড়ি খাইয়ে দিতাম। তো সেই থেকেই ওর অভ্যাস, সবাই সকল পায়রা এই দেখুন সব মাটি থেকে ঠুকরে ঠুকরে নিয়েই খায়, কিন্তু ও খাবে হাতে। আমার কত কাজ থাকে, কিন্তু কাজ ও বুঝতে পারে না যে আমার কত কাজ আছে। সব কিছুকে উপেক্ষা করেই ওকে হাতে ধরে ধরেই খাওয়াতে হয়। দাঁড়াও, ফুরিয়ে গেল, আর একটু তুলি, দাঁড়াও দাঁড়াও, আর হাতে মেরো না, আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি দিচ্ছি, আর একটু তুলি। এই দেখুন, ও মনে করে হাতে করে খাওয়ালেও হয়তো ওর পেট ভরে যাবে, সেই জন্যই এর এই অভ্যাস। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে ওদের ধরে খাওয়াচ্ছি, তো সেই জন্যে আমি আপনাদের ওর ঠোঁটটা দেখাতে পারছি না। ওপরের ঠোঁটটা ওর অনেকটা গজিয়ে বেড়েছে, অনেকটা বেড়েছে এখন, ওই জন্যে নিজে খেতে পারে। খাও খাও খাও। এর নাম হচ্ছে ভুতু। এই ওঠার চেষ্টা করছে, এর নাম ভুতু। এত পড়ে রয়েছে, ওগুলো খাবে না, ও হাতেতেই খাবে। ওরাও খাচ্ছে, ও খাবে। না তুমি উঠে পড়ো ভুতু, উঠে পড়ো, ওঠো। কই তুমি কোথায় গেলে? তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন। ভুতুকে মেরো না, ভুতু খাক। বেশ দাঁড়াও, আবার ফুরিয়ে গেছে দেখি।
দাঁড়াও, আবার একটু নিই, দাঁড়াও দাঁড়াও, আর নেই আর নেই, দাঁড়াও। এই না, কত খিদে পায় সারাদিন, খাও। দেখুন ভূত আবার কোনখানে হাতেতে উঠেছে। ওই ডিব্বাটার মধ্যে চাল আছে, ওখানে ও বসতে দেবে না, সেই জন্য ও হাতের মাঝখানে বসে খাবে। আবদারগুলো একবার আপনারা দেখুন, এত মুড়ি পড়ে আছে। আর ও মুড়ি খেতেই ভালোবাসে, কারণ হচ্ছে ও ঠোঁটটা ভাঙা তো, ছোটো সর্ষে চাল এগুলো খেতে পারে না, ওই জন্যই মুড়ি খায়। আর মাটিতে ছড়িয়ে দিলে মুড়িগুলো এদিক ওদিক উড়ে যায়, ওর খাওয়ার অসুবিধা হয়, সেই জন্য ও খায় না। মেরো না। এই দেখুন, আপনাদের ক্যামেরাটাকে ব্যাক করতে পারছি না, একজনের মাথায় চেপে বসে আছে। দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন? ঘাড়ে মাথায় উঠে বসবে। নামো তুমি, নামো। হ্যাঁ নাও, খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। সারাদিন আমার অনেক কাজ থাকে তো, খেয়ে নাও। অত সময় হাতে করে ধরে ধরে খাওয়াতে পারি আমি? তাও খাওয়াতে হয়। কোলে চেপে কি করব আপনাদেরকে দেখাতে পারছি না, ব্যাক ক্যামেরাটা, দাঁড়ান আপনাদের দেখাই, দাঁড়ান না, আমি ওদের কোলে নিতেছি। খাও খাও।
কতজন যে মাথায় উঠছে, ঘাড়ে উঠছে, কিছু করার নেই। ছাদে একটাও গাছ হবে না আমার, সব গাছ দেখবে, দেখে তারপরের দিনে উল্টে দেবে গোড়াটা। তুমি ওখানে কাঁদছো কেন? কি হলো? মারপিট হচ্ছে আবার? বেশ, মেরো না, মেরো না, খেয়ে নাও। আমি হাতে নিচ্ছি, নাও নাও, এ নাও নাও, খাও। কি হলো? বেশ বেশ, খেয়ে নাও, খেয়ে নাও, মেরো না, উফ, খেয়ে নাও, নাও, খাও খাও, মেরো না। বেশ, একজন বলছে আমার হাতে খাবে, আর একজন বলছে খেতে দেবো না, এই নিয়ে ওদের মারামারি। আপনারা হয়তো বলবেন আমি ওদের ভাষা বুঝতে পারি কি করে, ছোট থেকে ওদেরকে দেখি তো, সেই জন্যেই আমি ওদের ভাষাটা বুঝতে পারি। নাও, তুমি একটু খাবে? নাও খাও, এসো, নাও, খাও খাও। আজকে রাখি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। নিচে পড়ে আছে ওগুলো খাও।